কলটাও ডানে বামে দিয়ে করতে পারবেন, পানির স্পিড কমাতে পারবেন, বাড়াতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কিন্তু হচ্ছে গ্লাসটা আপনারা ক্লিন করবেন, সেটার অপশন তাই তো থাকবে?
হ্যাঁ, চপিং বোর্ড একটা দেওয়া থাকবে কাটাকাটির জন্য, এটার উপরে রেখে কাটতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কোটিং কোটিংও দেওয়া আছে, নয়েজলেস।
এটা নয়েসলেস, হ্যাঁ কোটিংও দেওয়া আছে যাতে সাউন্ড না হয়, হবে না।
আচ্ছা, এটা থিকনেস কেমন আছে ভাই?
থিকনেসটা হলো থ্রি এম এম,
এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা সুইচ, seven switch.
সাতটা switch, Seven switch.
বর্তমান যুগের সেরা সিঙ্ক আজকে দেখাবো, যেটা হচ্ছে পিয়ানো সিঙ্ক নামে কিন্তু ভাইরাল পরিচিত। আর এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে Belal enterprise, Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, শপ নম্বর পনেরো এবং ষোলো। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে রাজু ভাই, কেমন আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি।
পিয়ানো সিঙ্ক এগুলো কিন্তু অনেকেই মোটামুটি খুঁজতেছেন, তবে প্রাইস নাকি অনেক বেশি হয়। আজকে কি ডিসকাউন্ট প্রাইস থাকবে?
না, আজকে আমরা খুবই ধামাকা একটা প্রাইস দিব। আর সবচেয়ে বড় কথা হলো আমরা এতদিন করলাম হুড, চুলা, geyser, washing machine, dish washer এগুলো নিয়ে বিজনেস করছি।
আচ্ছা, রাইট রাইট,
তো আমরা এখন কাস্টমারদের চাহিদার কারণে খুব উন্নত মানের পিয়ানো সিং নিয়ে আসছি খুব চিপ প্রাইজে।
হুম, আচ্ছা, কি কি ব্র্যান্ডের এটা? কি ব্র্যান্ডের?
এখানে ব্র্যান্ড থাকবে আমাদের সিআরবি ব্র্যান্ড, জাপানিজ ব্র্যান্ড, হ্যাঁ সিআরবি জাপান, হ্যাঁ।
আচ্ছা, সিআরভি জাপান, এটা তো গাড়ির একটা ব্র্যান্ড। আচ্ছা আচ্ছা
আর এর পাশাপাশি থাকবে লিলি ব্র্যান্ড, হ্যাঁ ব্ল্যাক অ্যান্ড ডেকার ব্র্যান্ড, সবগুলো ব্র্যান্ডেরই থাকবে।
আচ্ছা, লিলি, আচ্ছা আচ্ছা
আর পাশাপাশি এখন মিয়াকোর একটা ফেমাস একটা পিয়ানো সিং পাবেন আমাদের।
হুম, আচ্ছা, মিয়াকোর সাব ব্র্যান্ড।
হ্যাঁ, মিয়াকোর সাব ব্র্যান্ড, মিয়াকো ইম্পোর্ট করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মিয়াকোর এখন বর্তমানে অনেক প্রোডাক্ট ইম্পোর্ট করতেছে।
আচ্ছা আচ্ছা, এইগুলো কি যেরকম সেটআপ দেখতে পাচ্ছি ভাই, যে কল টল সহকারে, এইগুলো সহ সাথে থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সবগুলো সবকিছুই সাথে থাকবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখানে চপিং বোর্ড থাকবে, এখানে ঝুড়ি থাকবে, এখানে আরো একটা ঝুড়ি থাকবে,
আচ্ছা আচ্ছা, এই এই ঝুড়িটা হচ্ছে ডিফ্রোস্টের জন্য না?
হ্যাঁ ডিফ্রস্টের জন্য। আর এখানে কিন্তু একটা জিনিস বলি, এটা কিন্তু সম্পূর্ণ অ্যাম্বোস করা, এটা কিন্তু সম্পূর্ণ অ্যাম্বোস, হানি পেন্ট যেটা বলে আর কি।
আচ্ছা, এটাও হানি প্যাটার্ন করা আছে। আচ্ছা আচ্ছা,
আর এখানে চালানোর অপশনটাও দেখা দেয়, এই যে এটা হলো এই এই সুইচটা হলো এটার জন্য আসবে, এখান দিয়ে আসবে পানিটা।
আচ্ছা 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 আচ্ছা,
আর এটা আসবে হলো এই যে এই গ্লাস হোল, গ্লাসের জন্য, গ্লাসের জন্য।
গ্লাসের জন্য। আচ্ছা
আর এটা আসবে হলো এই ঝর্ণাটার জন্য।
আচ্ছা,
এটা কিন্তু আপনার টেনে ডানে বামে সব দিকে দিতে পারবেন।
আবার দেখেন এটা ফ্লো কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, ওকে,
আর এখানে একটা আছে, এটা হলো এই যে এই স্পিডটার জন্য, এটা কিন্তু অনেক মানে জায়গা দিয়ে পানি কিন্তু ফ্লো করবে এখানে।
আচ্ছা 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 আচ্ছা
আর এটা আছে হলো আপনার গরম পানির জন্য, এটা হলো ওভারফ্লোর জন্য, ওভারফ্লোর জন্য।
আচ্ছা আচ্ছা, ওভারফ্লোর জন্য। আর এইটা হচ্ছে ফিল্টারের জন্য।
আরেকটা জিনিস বলে দিই, ফিল্টার পানি। হ্যাঁ, অনেকে চিন্তা করেন যে ফিল্টার পানি আমি আলাদাভাবে সেট আপ করবো, সেটা পারবো না, কিন্তু পারবেন, এটার ভিতরে এই সিস্টেমটা আছে, ফিল্টারের পানি হ্যাঁ সেট আপ করা যাবে।
হ্যাঁ, আচ্ছা, ফিল্টারের ডিরেক্ট লাইনটা এটাতে সেট আপ করা যাবে।
আর
আচ্ছা, একেবারে ফিফথ জেনারেশনের কিন্তু একটা সিঙ্ক।
হ্যাঁ, আর এটা হলো যে ডিশগুলো আমি একটু দেখাই দিই, ইনটেক ছিল এখন খুলে দেখাই।
আচ্ছা, ওকে,
এই ডিশগুলো এখানে ব্যবহারের জন্য ডানে বামে করে করতে পারবেন ডাইরেক্ট আর কি, আপনার আলাদাভাবে কোথাও নিতে হবে না, এটার ভিতরে দিয়ে আপনার পানি দিয়ে ওয়াশ করতে পারবেন।
আচ্ছা, এখানে পানি দিয়ে দিলাম, ডিফ্রোস্টের কাজটা করতে পারবো। হুম, আচ্ছা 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 আচ্ছা
কলটাও ডানে বামে দিয়ে করতে পারবেন, পানির স্পিড কমাতে পারবেন, বাড়াতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর এর পাশাপাশি পিয়ানো আরেকটা মডেল আছে, ওটা আমি দেখাই দিই।
আচ্ছা, এইটা কিন্তু হচ্ছে গ্লাসটা আপনারা ক্লিন করবেন, সেটার অপশন তাই তো?
হ্যাঁ, সেটার অপশন।
আর এই লিকুইড অপশন তো আছেই।
আর এটা হলো লিকুইড, Liquid option.
আচ্ছা, ফিটিং এর জন্য তো যাবতীয় সবকিছু দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, ফিটিং এর জন্য অ্যাক্সেসরি যা যা লাগে আপনার ওভারফ্লোর জন্য, এই যে এটা পানির আটকানোর জন্য যা যা লাগে সব দেওয়া থাকবে এখানে, সবকিছু দেওয়া থাকবে।
হুম, হুম, সবই দেওয়া থাকবে।
আর পাশাপাশি চপিং বোর্ডও দেওয়া থাকবে একটা।
হ্যাঁ, চপিং বোর্ডও থাকবে।
হ্যাঁ, চপিং বোর্ড একটা দেওয়া থাকবে কাটাকাটির জন্য, এটার উপরে রেখে কাটতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, রাইট রাইট।
এগুলো কিন্তু এখন ভাইরাল একটা প্রোডাক্ট ভাইজান, এগুলো টিকটকে বলেন, ফেসবুকে বলেন, সব দিকে কিন্তু আমি এগুলো দেখাচ্ছে।
হুম, আচ্ছা, এই যে এখানে কিন্তু কোটিং কোটিংও দেওয়া আছে, নয়েজলেস।
এটা নয়েজলেস, হ্যাঁ কোটিংও দেওয়া আছে যাতে সাউন্ড না হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা টোটালি নয়েজলেস। আপনারা অনেকে বলেন যে ভাই পানি পড়লে ড্যাব ড্যাব শব্দ করে, হ্যাঁ দেখা যায় কিচেন রুমে লাগাইছেন, আপনার বেডরুমে বসে শব্দ শব্দ পাচ্ছেন, কিন্তু এগুলো কিন্তু ওরকম হবে না, সম্পূর্ণ নয়েজলেস, কোনো শব্দ হবে না।
হুম হুম হুম, শব্দ হবে না। আচ্ছা, এটা থিকনেস কেমন আছে ভাই?
থিকনেসটা হলো থ্রি এম এম, অনেক মোটা।
থ্রি এম এম।
হ্যাঁ থ্রি এম এম।
আচ্ছা, থ্রি এম এম থিকনেস।
বাজারে যত সিং দেখবেন এর চাইতে অনেক হেভি।
হুম, আচ্ছা, এটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা সুইচ, seven switch.
সাতটা switch, Seven switch.
আর এইটা কত কয়টা সুইচ?
আর এটা হলো পাঁচটা সুইচ, এটাও এটাও পিয়ানো, এটাও পিয়ানো, এটাও পাঁচটা সুইচ, কার্যকরী সবগুলো সেম।
যেটা হচ্ছে মিয়াকোর সাব ব্র্যান্ড, এটাও পিয়ানো। আচ্ছা আচ্ছা, সবগুলোই সেম।
হ্যাঁ কার্যকরী সবগুলোই সেম।
আচ্ছা,
এখানে বাড়ানো কমানো আছে, এটা একটা মডেল, এটা একটা মডেল।
হুম,
এটা হলো মিয়াকো ইনপুট করতেছে, এটাও মিয়াকো ইনপুট করতেছে।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে সুইচ ছাড়া।
হ্যাঁ সুইচ ছাড়া, অনেকে সুইচটা যদি ঝামেলা মনে করেন তাদের জন্য বলবো আমরা সুইচ ছাড়া নিতে পারেন।
হুম, সুইচ ছাড়া আছে, কিন্তু এখানে কিন্তু এই যে ঝর্ণার যে পানিটা আছে এই অপশনটাও আছে, এই যে এটার মাধ্যমে।
হ্যাঁ সুইচ ছাড়া। আর ঝর্ণা কিন্তু অপশন আছে এখানে।
আর এই যে কলের অপশনটাও কিন্তু আছে, কলটাও সাথে থাকবে। এখানে চাইলে আরেকটা কল লাগানো যাবে নাকি?
হ্যাঁ আরেকটা কল লাগাতে পারবেন। আবার ওই যে ফিল্টারিং এর যে পানির বিষয়টা এখানে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, এই ফিল্টারের কলটা কি থাকবে সাথে?
হ্যাঁ না থাকবে না, এটা আপনি আলাদাভাবে সেট আপ করতে পারবেন, সেট আপ করতে পারবেন, ওই অপশনটা আগে আছে।
আলাদা সেট আপ করা যাবে। আচ্ছা আচ্ছা,
শুধু এই সুইচগুলো থাকবে না, সুইচ বাদে এটা এখানে ব্যবহার করতে পারবেন সবগুলো।
হ্যাঁ, আচ্ছা, এটাও সেম সুইচ ছাড়া।
এটাও সেম সুইচ ছাড়া আর সেভেন সুইচ
আচ্ছা, এটা সুইচ সহকারে সেভেন সুইচ, এটা সুইচ ছাড়া কিন্তু।
ছাড়া। আর পাশাপাশি আমি আপনাকে একটা কথা বলে দিই, একটু ভুল হয়েছে মাঝখান দিয়ে আমাদের।
আচ্ছা, সাইজ, হুম,
আপনি কিন্তু এখানে চাইলে গ্লাসের যে ব্যাপারটা, গ্লাস ক্লিন ক্লিনার যেটা বলে সেটাও কিন্তু আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এই যে এই,
হ্যাঁ গ্লাস ক্লিনার এখানে আছে, এই যে অপশনটা, এই অপশনটা ওখানে আছে, লাগাতে পারবেন, এখানে ইনটেক করা আছে তাই দেখাতে পারবেন না।
আচ্ছা
পাশাপাশি এই অপশনটা ওখানে থাকবে আর কি, গ্লাস ক্লিনার
আচ্ছা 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 আচ্ছা, ওকে, গ্লাস ক্লিনার অপশনটাও এখানে থাকবে।
হ্যাঁ থাকবে।
আচ্ছা, এই এইগুলো হচ্ছে দেখেন, সাথে এই যে দুইটা ট্রে পাবেন আপনারা, একটা চপিং বোর্ড পাবেন।
আর
পিয়ানো সুইচ না থাকলে কি হয়েছে, কিন্তু সব ধরনের সুবিধাই কিন্তু এটাতে পাবেন।
সব ধরনের সুবিধা হ্যাঁ আছে।
আচ্ছা, এগুলো সাইজ কেমন হবে ভাইয়া বলেন তো?
এগুলো সাইজ হলো আঠারো তিরিশ বলে এগুলো স্ট্যান্ডার্ড সাইজ যেটা আর কি, পিয়ানোর ভিতরে সবচেয়ে স্ট্যান্ডার্ড আঠারো তিরিশ।
আঠারো তিরিশ। আচ্ছা,
আর এগুলো আমি আপনাকে বলে দিই, গ্যারান্টি ওয়ারেন্টি কথা বলে দিই, এগুলো কিন্তু একদম না বললেই নয়, লাইফ টাইম গ্যারান্টি পাবেন।
হ্যাঁ, হুম,
এগুলো জং পড়বে না, কালার ডিসকালার হবে না, নষ্ট হবে না, ঘষে মজে সবভাবে ব্যবহার করতে পারবেন, সবভাবে।
আচ্ছা আচ্ছা, সবভাবে ব্যবহার করতে পারবে।
ভাই এখন কিন্তু টিকটকটা এমন একটা ফেমাস হয়েছে, আপনি টিকটকে এগুলো দেখতে পারবেন ব্যবহার, হ্যাঁ সব জায়গায় দেখাচ্ছে, দেখা যায় কিভাবে ওয়াশ করবেন, কিভাবে কি করবেন।
আচ্ছা আচ্ছা, হুম, রাইট, সব জায়গায় এখন এগুলো দেখা যায়। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ভাই আমাদের চেয়ে কাস্টমার আরো বেশি জানে, কারণ টিকটক দেখে, ফেসবুক দেখে, সবাই কম বেশি দেখে।
রাইট রাইট। আচ্ছা, এগুলো লাগানোর জন্য কোনো ইলেকট্রিক লাইন তো লাগবে না, শুধু পানির লাইন।
না ইলেকট্রিক লাইন লাগবে না, পানি লাইন, ইলেকট্রিক লাইনটা লাগবে শুধু আপনার ডিসপ্লে এখানে শো করবে ওটার জন্য।
আচ্ছা, এখানে একটা ডিসপ্লে আছে।
এখানে ডিসপ্লে আছে, ডিসপ্লেটা শো করবে, সেটার জন্য আপনার ইলেকট্রিক লাইনটা লাগবে।
আচ্ছা আচ্ছা, এই ডিসপ্লেটা তো তেমন একটা দরকার নেই।
না না ওটা না দিলেও হয়, ওটা দিতে হবে যেমন কিছু না, না দিলেও হবে।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে প্রাইস কেমন দিচ্ছেন ভাই একটু বলে দেন।
প্রাইস তো দিব, প্রথমেই বলছি ধামাকা একটা প্রাইস।
অবশ্যই দিতে হবে ধামাকা।
এটা আমাদের আগের যারা ভিডিও দিয়েছে বা আগে যারা সেল করছে তাদের প্রাইসের ছিল ছেচল্লিশ হাজার পাঁচচল্লিশ হাজার টাকা Seven switch.
সেভেন সুইচ। আচ্ছা,
আমরা আজকে সেটা রাখবো না, আজকে একদম টোটালি ধামাকা একটা প্রাইস থাকবে মাত্র ছত্রিশ হাজার টাকা, মাত্র ছত্রিশ হাজার টাকা,
হুম, ছত্রিশ হাজার। সেভেন সুইচ পাচ্ছেন মাত্র ছত্রিশ হাজার টাকায়।
ছত্রিশ হাজার টাকা এবং হানিকম করা, হানিকম প্যাটার্ন করা, দাগ পড়বে না, কোনো কিছু হবে না, ঘষে মেজে যেভাবে খুশি সেভাবে ব্যবহার করতে হবে।
হানিকম হানি প্যাটার্ন করা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশাপাশি হচ্ছে
পাশাপাশি এখানে ফাইভ সুইচ যেটা বলে আর কি, এটাও পিয়ানো, এটাও হানি হানিকম করা, এটা রাখা যাবে একদম ফিক্সড পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
ফাইভ সুইচ। হুম, পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, বাজার একদম পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকবে, গ্যারান্টি করা, সুইচ ছাড়া থাকবে।
আচ্ছা আচ্ছা, সুইচ ছাড়া যেগুলো আছে।
এটা থাকবে একদম ধামাকা একটা প্রাইস, মাত্র দিব পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
হুম, পঁচিশ হাজার পাঁচশো। আচ্ছা, সিআরবি যেটা সুইচ ছাড়া আছে
সুইচ ছাড়া, সিআরবি যেটা সুইচ ছাড়া থাকবে সেটা থাকবে মাত্র সাতাশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা।
সাতাইশ হাজার। আচ্ছা, হুম,
দুইটা প্রোডাক্টই, দুইটা কোম্পানিরই পঞ্চাশ বছরের মিনিমাম গ্যারান্টি পাবেন এগুলো।
পঞ্চাশ বছরের।
হ্যাঁ, মিনিমাম বললাম এটা, আপনি এটা পঞ্চাশ একশো বছর কিছু হবে না, ঘষে মেজে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এগুলো অর্ডার করার সিস্টেম কি ভাই?
অর্ডার করার সিস্টেম আমাদের ঢাকা নিউ সুপার মার্কেটের শপ আছে, আমাদের স্ক্রিনে দেওয়া তিনটা নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং ইমো হোয়াটসঅ্যাপ, অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কারণ আমাদের এখানে নেটের একটু প্রবলেম করে, কথা বলতে বলতে ফোন কেটে যাচ্ছে, তাদের জন্য বলি আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে। হুম, আচ্ছা,
আর অর্ডার করার সিস্টেমটা হলো ঢাকার বাইরে থেকে যারা নেবেন আমাদের নাম্বারে এক থেকে দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা ডেলিভারি হওয়ার সময় দিয়ে দেবেন। ঢাকার ভিতরে যারা আছে, ঢাকার ভিতরে cash on delivery, full cash on delivery, Dhaka সিটির ভিতরে অবশ্যই ডেলিভারি চার্জ প্রযোজ্য, এটা আমরা বারবার বলি, ডেলিভারি চার্জ দিতে হবে না।
Dhaka সিটির ভিতরে দিতে হবে। ওটা কি ফ্রি করা যায় না ভাইয়া?
ডেলিভারিটা আসলে ফ্রি করা যায় না, কারণ আমাদের প্রফিটটা খুবই সীমিত।
মানে ডিসকাউন্ট ওইভাবে করে দিছেন?
হ্যাঁ, ডিসকাউন্টটা করে দিছে আমাদের কোম্পানি থেকে, ওইভাবে রেট দিয়ে দিছে। আমরা যদি আবার এটা আপনাকে চল্লিশ হাজার বিক্রি করতাম, তাইলে আপনাকে ডেলিভারি ফিটিং সব করে দিয়ে আসতাম।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
কারণ নর্মালি ঢাকার বাইরে থেকে নেয় তো ফিটিংটা অনেকে করে নেয়, অনেকে স্যানিটারি লোক দিয়ে করে নেয়, তো এই জন্য আমরা ডাইরেক্ট রেট দিয়ে দিই,
রাইট। আচ্ছা, এটা স্যানিটারি সব মিস্ত্রি কিন্তু লাগাতে পারবে।
সব মিস্ত্রি পারে। হ্যাঁ।
আচ্ছা, ওকে। তো দর্শক যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।